আমি আপনাদেরকে দেখাবো লতি ফ্রাই। তো কচুর লতিকে আমরা আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। কচুর লতি সাধারণত ছুরি দিয়ে আটিগুলো আঁশগুলো বের করা হয়, তো আমরা এভাবে তারের জালি দিয়ে আটিগুলা বের করে নিতে পারি। তো এখন দেখতে পাচ্ছেন আমি আমার টেরেস বাগান থেকে হলুদের পাতা নিচ্ছি, কচি ডগাগুলা কচুর লতি দিয়ে আমি রান্না করব। তো প্রথমে আমরা কচুর লতিগুলা সুন্দর করে ধুয়ে শিলে সিদ্ধ করে নিয়েছি হালকা একটু। তারপর চুলায় প্যান বসিয়ে এর মধ্যে এই আধা কাপ তেল দিয়েছি, প্রায় 4 টেবিল চামচের মতো আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। এরপর রসুন কুচি, এরপর পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলা গোল্ডেন ব্রাউন করে একটু ভাজা হয়ে যাবে। আমাদের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। এরপর আমরা চিংড়ি মাছ দিচ্ছি, মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে দিলাম এখানে। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব পেঁয়াজ রসুনের সাথে। হালকা একটু গোল্ডেন কালার, একটু লালচে কালার হয়েছে চিংড়ি মাছগুলো, সুন্দর একটা ঘ্রাণও এসছে। সব মিলিয়ে খুবই দারুণ। এবার আমি একটু হলুদ দিচ্ছি, এখানে হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচের মতো। এরপর একটু নেড়ে ছেড়ে দেব। এরপর মরিচ দিচ্ছি 1 টেবিল চামচ। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো খেতে পারেন। কচুর লতিতে আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি একটু মরিচটা বেশি করে দিলাম। এরপর আমি কচুর লতি সিদ্ধ করা কচুর লতিগুলা এখানে ঢেলে দিলাম। এবার সুন্দর করে এভাবে মশলার সাথে কচুর লতিগুলা মেখে মেখে নিচ্ছি, অ্যাড করে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এখন একটু লবণ অ্যাড করছি। এবার ঢেকে 10 মিনিটের জন্য রান্না করতে দিয়েছিলাম। রান্না আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমরা একটু হলুদ পাতা দিচ্ছি, হলুদের কচি পাতাগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রাখবো, 2-3 মিনিট। সুন্দর একটা স্মেল বের হচ্ছে। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, তো স্মেলও খুব ভালো হয় কচুর লতিতে। এখন আমরা একটা সার্ভিস ডিশে ঢেলে নিচ্ছি এভাবে কলা পাতার মধ্যে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার উপরে একটু লেবুর রস ছিটিয়ে দিব। এবার কাঁচামরিচ ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি, হয়ে গেছে।